হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে এই ভিডিও দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও তোমাদের আশীর্বাদে প্রতিটা মানুষ ফ্যামিলি আমার আমাদের আমার পরিবারে ভালো আছে, সুস্থ আছে। তো আমার যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো, মানে আমার ভিডিওটা না কেটে খুব ভিডিওটা স্কিপ না করে দেখো সম্পূর্ণ ভিডিওটা। আবার একটা নতুন ব্লগ শুরু করেছি তোমাদেরকে নিয়ে, আবার একটা নতুন ব্লগ। তো আশা করি তোমাদের একটু হলেও বন্ধুরা ভালো লাগবে। তো ধৈর্য ধরে তোমরা ভিডিওটা ফুল ভিডিও ভিডিওটা দেখো, ক্লিপ না করে দেখো। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগে একটা লাইক করে দিও, আর খুব ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে বন্ধু হয়ে থাকবে।
সকাল সকাল শুরু করলাম নিত্য ব্লগ তোমাদেরকে নিয়ে। দেখো গুছানো শুরু করেছি, মানে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর তোমরা তো দেখলেই প্রত্যেক দিনের রুটিন তোমাদের কাছে শেয়ার করি, যা যা আমি তুলে ধরা সম্ভব তোমাদের কাছে তাগুলো আমি শেয়ার করি যতটুকু সম্ভব। সব তো আর তুলে দেখা তুলে ধরে পারতে পারি না, আর যতটুকু সম্ভব তোমাদের কাছে শেয়ার করি। আর ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি, শুরু শুরু বৃষ্টিতে শুরু করলাম বৃষ্টিটা নিয়ে ব্লগটা। তো অনেক দিন পরে আবার বৃষ্টি হচ্ছে, তো প্রচণ্ড বৃষ্টি, ভাবলাম রৌদ্র দিয়ে দিই। আবার কিছুক্ষণ পরে আবার কাপড়টি আবার বাইরে আবার ঘরে নিয়ে এসেছি। তো ঈশানকে স্কুলে নিয়ে যেতে আবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম তো গাড় ঈশানকে ঈশানকে বলেছি কাপড়টি গড়ানতে, তো আবার কাপড়টি গড়ায়নি তো গিয়েছে। তো আসলাম নয়টা, তো নয়টার সময় আবার ব্লগ শুরু করলাম। আচ্ছা, ও কিছু ব্লগ করে গিয়েছি। আর তুমি তো দেখো আমার আমাদের আমার ভিডিও ভাঙা ভাঙা ভিডিও আমি এডিট করি এডিট করে আমি তোমাদের কাছে তুলে ধরি। আশা করি তোমাদের ভালো লাগে কি না আমি জানি না। আশা করি এগুলো এইভাবে করলে না ভিডিও এডিটিং ভালো ভালো লাগে। আর একটা তো পুরোপুরি একানো আর করা যায় না বলে আমি একটা সেরে নিব। আর এভাবেই এডিট করা লাগে, তোমরা এডিটটা শিখে নিও যারা যারা পারো না। অ্যাকচুয়ালি আমি এডিট পারতাম না, তো তো ইদানিং আমিও এডিট করি, আমিও ভিডিও আপলোড করি। কি করব, নিজের কাজ তো নিজে করতে লাগে, ঠিক না? এটা কি তোমার নিজের কাজ সংসার বলতে পারো। অ্যাকচুয়ালি ইউটিউব আমার সংসার পরিবার। তো তোমাদেরকে ভিডিও আপলোড করে প্রত্যেক দিনই তোমাদেরকে সে যা যা শেয়ার করে শেয়ার করি। আর দেখো, আর প্রচণ্ড খিদে লেগে গেছে না, স্কুল থেকে এসে চা টিফিন খেতে মানে সময় পাই না। তো ভাবলাম রান্না করতে করতে মানে চা ছিল আগের কালকে ফ্রিজে, তো চিড়া ভিজে একটু খেয়ে নিচ্ছি। আর আমাদের আমার সঙ্গে একজন আমার ননদি আর কি, তো ভিডিওটা দেখো কি করছে, মানে বারে বারে হাত লাগাতেছে, মানে ও দুষ্টুমি করছে আর কি আমার সঙ্গে। তো ও দেখো বারবার কী করছে, তো তোমাদেরকে দেখাবো একদিন ব্লগে। তো আমার আমার সঙ্গে না ছোটো ছোটো বাচ্চারা মানে খুবই মিশে, আর আমার সঙ্গে দেখবে ছোটো ছোটো বাচ্চারাও আমার সঙ্গে মিশে আর আমার সঙ্গে থাকে। আমার ব্লগও তোমরা দেখো, মানে আমার সঙ্গে তারা ভালো পায় অ্যাকচুয়ালি। আর বাচ্চারা আদর করলে তো বাচ্চারা আসে, ঠিক না? বাচ্চারা আদর না করলে বাচ্চারা কি আসবে তোমাদের কাছে খ্যাক খ্যাক করলে? তো ওইটা আর কি, ওদেরকে মানে ছোটো ছোটো আমি আয়েসেরা পাইছি অ্যাকচুয়ালি। আর এখন একটু একটু বড়ো হয়ে গেছে, তো ওগুলো একটু ভালো লাগে মানে আমাদের আমার সঙ্গে কথা বলতে। তো ওইটি সারাক্ষণই আমার সঙ্গে পিছিয়ে পিছিয়ে ঘুরঘুর করে, মানে সারাক্ষণই থাকবে, স্কুল প্রাইভেট না থাকলে আমার সঙ্গে থাকবে।
তো জানো বন্ধুরা, তো রান্না টান্নারও কমপ্লিট করে নিচ্ছি। তো দেখো আমি কি রান্না করছি। তো আজকে একটু মাছ রান্না করব, গুঁড়া মাছ। কদিন আগে দেখলে তোমরা ওই গুঁড়া মাছ রান্না করে দেখ রাখলাম, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম না, গুঁড়া মাছটি একদম নরম হয়ে গিয়েছে। তো ভাবলাম এক রান্নাটা করে নিই। তো একদম নরম মাছটি গলে গিয়েছে, তো জানি না খেতে ভালো লাগবে কি না। আর দেখো তো সংসার, সংসারে না বন্ধুরা জানো, সংসারে একটা মায়া চলে এসেছে, মানে চলে মায়া একটা একটা মানুষ যখন, একটা বউ যখন ফ্যামিলি, তো তার বাড়িতে নতুন বউ হয়ে আসে। তো আমার ক্ষেত্রে এরকম হয়েছে, আমি যখন নিজে এই বাড়িতে বউ এসেছিলাম, আমার একদমই মন টন টিকতো না, অ্যাকচুয়ালি কীরকমভাবে মানে এক্সিট করতাম, ভালো লাগতো না। আর ওখানে এই বাড়ি ত্যাগ করা আমাদের সম্ভব না অ্যাকচুয়ালি কি জানো। আর একটা পরিবারে মায়া মমতা ও স্নেহ মমতা ও ওটার ভিতরে আছে না, মানে অ্যাকচুয়ালি ফিলিংস হয়ে যায় আর কি। তো এই মায়া মমতার আছে না, কোনো দিনই মানুষকে ভুলতে পারে না। অনেকে দেখো সংসার ত্যাগ করে নাকি আরেকজনের কাছে চলে যায়, এটা আমার ইম্পসিবল, আমাদের হবে না। অ্যাকচুয়ালি আমার যে আমার যে পরিবার, আমার যে সংসার, আমার অ্যাকচুয়ালি সংসার ছেড়ে স্বামী যতই ভালো হোক মানে খারাপ হোক না হোক, কিন্তু স্বামী ছেড়ে যে অন্য পরপুরুষের কাছে মানে যাবো গা, অ্যাকচুয়ালি এটা ব্যাটার আমার কোনো ইম্পসিবল হবে না আমাদের এসব। কিন্তু মানুষে একটা ছেলে মেয়ে হইলে সংসারের ভিতরে আরও মায়া মমতা মানে হেটার ভিতরে হয়ে যায়, কিন্তু তারা এই এরকমভাবে কীভাবে করে? অনেক অনেক মানে ওখানে তো ওখানে দিনে তো মেয়েরা ভাগে না, বউ তারা ভাগে, একটা ছেলে মেয়ে বড় বড় থুয়ে মানে বাইগা জাগা, এগুলো কিন্তু খুব খারাপ। তোমরা তুলে আগে তো দেখে যেতে পারতি, ঠিক না? অ্যাকচুয়ালি এটা আর কি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশ বড় করবো না, তোমাদেরকে নেক্সট ব্লগে দেখা করব। তো আজকের ভিডিওটা না বানাতে পারিনি জানো না, খুব কষ্ট হয়েছে, কিন্তু কালকে তোমাদেরকে ভিডিওটা বড় করব। আর আজকে আট মিনিটের ভিডিওটা তোমরা দেখে নিও, আর ক্লিপ না করে। আর এখানে দেখো, আর কটার সময় খাইতে বসে জানো? চারটা, পরে চারটা। সংসারের কাজগুলো কত কত সব তোমাদের কাছে শেয়ার করলাম, খাওয়া দাওয়া করলাম। টাটা, ভালো থাকবে। হ্যাঁ।